জিজ্ঞেস করবেন কে এখন বেঁচে আছে আর কারা বেঁচে আছে তিনি বলবেন হজরত হজরত ইসরাফিল আল্লাহ পাক নির্দেশ করবেন এদের জান কবজ করো ইসরাফিল মিকাইল জান কবজ হবে হজরত আমিন আদিদুল কুয়া প্রচন্ড ক্ষমতা আল্লাহ তাকে দান করেছেন বলেন দুনিয়ার সব নবীদের কাছে বাণী বহন করে নিয়ে আসছেন পূর্ণ অথেন্টিসিটির সাথে আল্লাহ পাক যাকে বলেছেন আমিন মেয়ের আজ রাত্রে যে কথা বলা হয়েছে পশ্চিম দিক বলয় তিনি যা দেখতে পেয়েছিলেন তা বলছে হজরত জিব্রাইলের পূর্ণ আকৃতিতে নবী করিম সাল্লাহাম তাকে দেখতে পেয়েছিলেন হজরত জিব্রাইল যখন দুনিয়া আসেন কোন কোনো কিতাবে লেখা হয়েছে ছয় শত দুই ঝাপটায় আকাশ থেকে জমিনে চলে আসেন সুভান হজরত জিব্রাহলকে আল্লাহ পাক বলবেন তার তাকে মত দাও হজরতাইল বিদায় হয়ে যাবে আল্লাহ প্রশ্ন করবেন এখন আর কি বাকি ইয়া মালাকাল মৌত মালাকুল মৌত বলবেন আল্লাহ এখন তোমার সামনে আমি দাঁড়িয়ে আছি আর কেউ নেই আল্লাহ পাক বলবেন ইয়া মালাকাল মু এরপরে মালাকাল মরে যা মরে যা মালাকালে যাবে আর কেউ নাই অবস্থায় কত বছর কত কাল চলে যাবে আল্লাহ পাক ভালো জানেন কেউ নাই আজকের রাজত্ব কার আল্লাহ প্রশ্ন করবেন আজকের রাজত্ব কার আল্লাহ পাক আওয়াজ দিবেন বলবেন আজকে রাজত্ব কার কোন জবাব নাই আকাশের নাই জমিনের নাই আকাশ তো নাই কারো কোনো জবাব নাই আল্লাহ পাক বলবেন লিল্লাহি ওয়াহিদুল কাহার আজ একমাত্র রাজত্ব হচ্ছে পরাক্রমশালী আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহ পাক বলবেন ইয়া দুনিয়া আইনা শাজারুকি হে পৃথিবী তোর গাছগুলো কই ইয়া দুনিয়া আইনা জিবালুকি হ্যাঁ পৃথিবী তোর কোথায়। কারো কোনো জবাব হবে না আল্লাহ পাকুষগুলিকে যা কিছু মাটির মধ্যে লুক্কায়িত ছিল সবগুলি আল্লাহ পাক বের করে নিয়ে আসবেন হাসরের ময়দান হবে উপস্থিত হবে সমস্ত মানুষ কেউ পলায় থাকতে পারবে না কোথাও কুবিরের যারা খাইছে বাঘে যারা খেয়েছে আগুনে জারে পোড়াইছে পানিতে যে ফুসে গেছে পোকামা যারা খেয়েছে কোনো পথ নাই সবাই আল্লাহর দরবারে উঠবে